আমার দেশ যেহেতু যুদ্ধে নামছে, অবশ্যই আমি ঘরে বসে থাকার মেয়ে না। পর্দাটা হচ্ছে নিজেকে সেফটি রাখা, বা হচ্ছে আল্লাহ তাআলার বিধান ছিল এটা, বিধায় আমরা পর্দা করি। আর যেহেতু পর্দার ভিতরে থেকেও তো আমরা আমাদের দেশের জন্য করতেছি না, এটা কোনো হচ্ছে হারাম কাজ করতেছি না, যেটা আমাদের দেশপ্রেম, এই দেশপ্রেমের জন্যই মূলত আমরা বের হয়েছিলাম। আমি হচ্ছে আমার ভাই বোনরা যে রাস্তায় দাঁড়িয়েছিল, তারা রাস্তায় যুদ্ধ করতেছিল, আমি কেনই বা দেশে মানে ঘরে বসে থাকবো? আমিও হচ্ছে রাস্তায় আমাদের ভাই বোনদের সাহায্য করার জন্য, যাতে আমাদের দেশটা আর স্বৈরাচারীর কাছে না থাকে। আমাদের দ্বিমত প্রকাশের স্বাধীনতা মূলত আমরা চাওয়ার জন্যই, যাতে আমরা স্বাধীনতা পাই, দ্বিমত প্রকাশের স্বাধীনতা পাই, এর জন্যই মূলত আমরা যুদ্ধে নামি। আমাদের আন্দোলনে যেরকম শত শত মানুষ ছিল, অমুসলিম ছিল, কেউ খ্রিস্টান ছিল, সব ধরনের বৈষম্য বাদ দিয়ে আমরা আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত হয়েছি। আমি আগামী সরকারের কাছে অনুরোধ করব, আমরা একটা বৈষম্য বিরোধী মানে বৈষম্যহীন দেশ চাই, যাতে কোনো বৈষম্য না থাকে আমাদের জাতিদের মধ্যে।